বাইরে শেপ খোলাইতেছে বাইরে। আমার কথা হলো যে আমি দোকান দেবো, আনকমন জিনিস থাকতে আমার দোকানে।
হুম।
হ্যাঁ,
কাস্টমার আমি ডেকে আনো, কাস্টমার আমার কাছে
জিনিস দেখতে হবে।
কাস্টমার জিনিস কি হবে?
জিনিস দেখে আইব। হুম। আমি দুইটা দিন পরে পরিশ্রম করে আপনার কাছে এই জিনিসটা অর্ডার দিছি, দুইটা দিন পরে পরিশ্রম করে নিতেছি, কে লেগে নিতেছি? আমার কথা হলো যে আমি জানি ব্যবসা করতে পারি, পাশাপাশি জানি আমি আপনার একটা সিস্টেম করে দিতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার এক বড় ভাইয়ের অনুরোধে এই হাইড্রোলিক মেশিনটা তৈরি করলাম। এখন আমাদের এই হাইড্রোলিক মেশিনটা রং করা হবে। এই হাইড্রোলিক মেশিনে বসানো হয়েছে তিন টনের জগ। এই মিনি হাইড্রোলিক প্রেসার মেশিনটা মোটা মোটা অ্যাঙ্গেলের দ্বারাতে তৈরি হয়েছে। রঙের কাজ প্রায় কমপ্লিট। এখন আমাদের রঙের কাম কমপ্লিট হয়ে গেল। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হলো ডাম খোলার একটি বুলার, পুলার বা বুলার যে যে নামে চিনে। আমাদের এই হাইড্রোলিক মেশিনের সাথে অনেকটি দোকান তারে বানাই দিছি, যেমন বুলার, স্ট্যান্ড, এই যে আরেকটি, এটা একটা দোকান। চারটা মাল দিয়ে একটা সেট তৈরি করে দিছি। একটি নতুন গ্যারেজ দিবে, তার জন্য আমাদের কাছ থেকে এই মালগুলি অর্ডার করে নিতেছে।
এটা মারলে অপশন ছিল
এই পুরা হাইড্রোলিক প্রেসার মেশিনটা এখন আমরা সেট আপ করতেছি। অটো মিস্ত্রি ভাইদের কাজের সুবিধার্থে এই জিনিসটি আমি তৈরি করতেছি। কারো যদি এই হাইড্রোলিক প্রেসার মেশিনটার প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। এই হাইড্রোলিক প্রেসার মেশিন দিয়ে কি কি কাজ করা হয়, যেমন এক্সেলের বেয়ারিং খোলা এবং ফিটিং, মিশুক গাড়ির এক্সেলের বেয়ারিং খোলা এবং ফিটিং, মিশুক গাড়ির মোটরের শেপ খোলা এবং ফিটিং করতে খুবই সহজ। বিভিন্ন ধরনের বেয়ারিং খোলা এবং ফিটিং করতে অনেক সহজ হয়।
দোকান বাজার দাও।
যেরকম অ্যাক্সেলে ব্যারিং লাগাবেন ওইটা মেরে এটার মধ্যে নিবেন গা। এই যে একদম নিচের গাড়িটা পরে শর্ট মট পড়লে
ডেন্ডি লম্বা লাগা লাগবো, নাহলে কাম হতো না।
একটু লডেলি দে।
ওইটা আর এই ডেন্ডি ডাবল আনা লাগবো, এই ডেন্ডিটা দেওয়া হইতো না।
এটা এটা ভাই একটু লম্বা করে এনে কয়ে দিন যে ওটা আমি কোম্পানির মধ্যে ইয়ে দিকে যায়
না অসুবিধা নেই, ওটা আমি ইয়ে করে নেব, আচ্ছা অসুবিধা নেই।
যারা সিএনজি মিস্ত্রি তাদের তাদেরও এই হাইড্রোলিক প্রেসার মেশিনটার প্রয়োজন আছে।
ভাই, সেই মতো লাগে দিয়া।
যেমন কোন কাজে প্রয়োজন হয়, ইঞ্জিনের ক্যারেন শেপের কালেকটিন পরিবর্তন করতে পারবেন,
আমি ভাই পেন্টিং এর কাজ করি, রঙের কাজই করি আমি।
সামনের চাকার ফরকের পিন পরিবর্তন করতে পারবেন, টেঙ্গি বুশ পরিবর্তন করতে পারবেন এবং কি ফিটিং করতেও পারবেন খুব সহজে।
এটা কিন্তু ভাই এই সিস্টেমে যাবো, এই যে এ করে মাথা দুটি এফআই থাকবো, আর যে লম্বা করা মাথা দুটো অফাই থাকবো। একটু মাল কম বেশ পাকড়া হয়, আর যখন বেশি করা লাগবে নিচে এটা একটু ওই সাইডে ফাঁক থাকবি, এটা করে একটু উপরে সুবিধা হয়, আর এই করে সেই টান দিলে করতে হবে।
এবং কি বিভিন্ন ধরনের ব্যারিং খোলা ফিটিংয়ের জন্য এই হাইড্রোলিক প্রেসার মেশিনটি খুবই কার্যকরীয়।
ধরলেই হবে।
এমনি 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 আয়ো।
হ্যাঁ
না, এবার যদি দরকার তারপর বাউ নাই তো,
না না এইভাবেই ধরেন লোক।
দুজন ছাড়া বাউ নাই।
ভাই, ও বড় ভাই, আসি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, দোয়া করেন।
দেখ না জানি যে মালটা নিয়ে কষ্ট হবো। আরে ব্যাং লয়ে পরবর্তী মাল আমি নিতে পাঠাই দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যবস্থাটাই করেন।
আসসালামু আলাইকুম। এই ভাই আইছিল আমার কাছে এই হাইড্রোলিক প্রেসার মেশিনটা নিতে। ভাই কোন জায়গাতে আইছেন একটু বলেন।
আমি আসছি মির্জাপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ওয়াসি ইউনিয়ন, ওয়াটার থেকে আসছি। আমি ভাইয়ের মালে দেখে বা কি করে আমি খুব সন্তুষ্ট, খুব খুশি, মালটা পাইছি আমি।
আপনি নিজে হাতে দেখে বানাই নিয়ে গেলেন।
হ্যাঁ, বানিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, যারা হাইড্রোলিক প্রেসার মেশিন নিতে ইচ্ছুক তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার মালটা বুঝা পাইছেন? ধন্যবাদ।